লক্ষ কোটি দরুদ আর সালাম পেশ করছি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম। আমরা আজকে আনন্দিত, গত প্রায় দেড় মাস পূর্বে আমাদের মাঝ থেকে আমাদের এই মসজিদ থেকে দুইজন আল্লাহর বান্দা মহান রবের সান্নিধ্যে হজ করবার জন্য গিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আবারও আমাদের মাঝে সেই বান্দাদেরকে ফিরিয়ে দিয়েছেন, বলছি আলহামদুলিল্লাহ। পঁয়তাল্লিশ দিনের প্রায় সফরে কত স্মৃতি রেখে চলে আসছে নিজের জন্মভূমিতে। মানুষগুলো ঠিক এভাবে পৃথিবীর স্মৃতিগুলো আখিরাতে কল্পনা করবেন। বিগত গতকালকের দিনের আগের দিনগুলো আজকে গল্প, গল্প না ভাই? আজ যদি চোখ দুটি বন্ধ হয়, পৃথিবীর সমস্ত কিছুর দিনগুলো সেই দিন হবে গল্প। কি হবে? গল্প। পৃথিবীতে অমুক করে আসছিলাম, পৃথিবীতে এইভাবে সময়টি পার করেছিলাম, পৃথিবীতে সময়টা এইভাবে অতিবাহিত হয়েছিলাম। ঠিক আজকে যেমন হজের গল্পগুলো বের হচ্ছে, ঠিক আগামীতে মৃত্যু হলে ঠিক পৃথিবীর গল্পগুলো আখিরাতে বের হবে। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সংক্ষিপ্ত সফরের মাধ্যমে আমাদের জন্য আল্লাহ সন্তুষ্টি অর্জন করবার মতো তৌফিক দান করেন। আল্লাহ দুই গোলাম ফিরে এসেছেন, আমরা দোয়া করি জীবনের আর যতটুকু বাকি সময় আছে আল্লাহ রাব্বুল আলামিন যেন ওই বাকি সময়টুকু ইমানের পথে অটল অবিচল থেকে সময়টুকু পার করবার মতো তৌফিক দান করেন। ইতিপূর্বে একটি হাদিস শুনেছিলাম আমরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীকে তুলনা করেছিলেন মরা একটা কান কাটা ছাগলের মতো।
সাহাবীদেরকে বলছিলেন, তোমরা কি এই ছাগলটাকে ক্রয় করবে? যেটি মরে গেছে, একটা কান কাটা, এটার কোনো মূল্য আছে? কথা বলেন, আছে? নবীজি বললেন, এই মৃত্যুবরণকারী ছাগলটা যেটার কানও নাই, এটাকে পৃথিবীর মানুষ যে আপনি ক্রয় করতে যাবে না? এটার যেমন মূল্য নাই, এটা মূল্যহীন, পৃথিবীর মানুষ নেবে না। ঠিক দুনিয়া মূল্যহীন। কোন ব্যক্তি যদি মরা ছাগলটা গ্রহণ করে, যেমন বোকা, পৃথিবীকে কোনো ব্যক্তি যদি আঁকড়ে ধরে থাকবার জন্য চেষ্টা করে, ঠিক তেমন বোকা। কেউ থেকেছেন? আপনি থাকবেন? কেউ থাকবেন। সুতরাং অমূল্য একটা জায়গায় আমরা বসবাস করছি কিছু মূল্যবান সম্পদ গ্রহণ করবার জন্য। আমরা যেন কিছু মূল্যবান সম্পদ গ্রহণ করে আখিরাতের উদ্দেশ্যে রওনা হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, বলেন আমিন। আজকের মূল কিছু কথা বলতে চেয়েছিলাম মানব সেবার ব্যাপারে, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষ জানে না এটাতে কত বড় একটা কল্যাণ আছে, মানুষ বুঝেনি এটা কত একটা আত্মতৃপ্তি আছে, যেটা মানুষকে সাধারণতম একটু সেবা করলে মানুষের আত্মতৃপ্তি হবে। সারা রাত মিলে একটু ঘুমাবে সুন্দর করে, একটা তৃপ্তি আসবে। ঘুম যদি না পড়ে তৃপ্তি আসবে না। বিশ্বাস করেন, মানব সেবা এমন একটি কাজ, বেশি কিছু নয়। আপনার কাছে কোনো অসহায় ব্যক্তি এসে হাত পেতেছে, আপনার কাছে টাকা নাই, কিন্তু ধমক না দিয়ে আপনি আপনার ভাষার দ্বারা একটু সাবলীল ভাষায় তাকে আপনি যদি বিদায় দিতে পারেন, বিশ্বাস করেন আপনার আত্মতৃপ্তি হবে। খুব অসহায় ব্যক্তি চলতে সক্ষম হচ্ছেন না, বেশি কিছুর প্রয়োজন নাই, আপনি পঞ্চাশটি টাকা তার হাতে দিবেন, গোপনে দিবেন। কি বোন, কি চাচি, কি খালা, কি মা, এই টাকাটাতে তুমি একটু দুধ খাইও। বিশ্বাস করেন, এক বছরের প্রত্যেক দিনের মাছ গোস্ত দিয়ে ভাত খেয়ে মন যতটুকু তৃপ্তি হবে, আপনি খাতা কলমে লিখে রাখেন তার চেয়ে বেশি তৃপ্তি হবে পঞ্চাশ টাকা কাউকে দান করলে। বিশ্বাস হয় না? করে দেখেন। মানব সেবার ব্যাপারে, ফজিলতের ব্যাপারে যত হাদিস এসেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন বিধবা ব্যক্তি অসুস্থ হয়ে পড়েছে, এমন অবস্থায় হয়তো একটা আপেল নিয়েছে, একটা কমলা নিয়েছে, একটা কেক নিয়েছে, হোক বিশ টাকা হোক পঞ্চাশ টাকা। আল্লাহ রাসূল বলছেন, মানুষটি ওই মুহূর্তে মনে করতে পারে যে আমার তো আর্থিক ক্ষতি হয়ে যাচ্ছে, সময় লস হয়ে যাচ্ছে, কিন্তু যেই মুহূর্তে মানুষটা এই কাজটা করতে যাবে, ওই ওই কাজটা শুধু কাজ করে না, ও জান্নাতের ফল ওইখানে খাবার জন্য পৃথিবীতে সংগ্রহ করে। সুবহানাল্লাহ। বড় একটা কাজ যেটা মানুষগুলো বুঝতে পারেনি। এই জন্য হাত বুলায় দেওয়া হলো, বিশ টাকা দান করে হলো, একটা সত্য কথা দিয়ে হলো, মানুষ যেন মানুষ সেবা করে। যদি করে লাভ কি হবে? কোন ব্যক্তি পৃথিবীতে ঋণগ্রস্ত হয়েছে, আপনি টাকা দিয়ে সাহায্য করতে সক্ষম নন, কিন্তু কথার মাধ্যমে যদি আপনার এই ঋণটা একটু লঘু হয়, একটু আরামদায়ক হয়, আল্লাহ রাসূল বলছেন আখিরাতের ময়দানে ওই বান্দাকে আল্লাহ সাহায্য করবে। মানব সেবা এটা খুবই গুরুত্বপূর্ণ। বিশ টাকা আছে বাকেটে, মনে হচ্ছে যে বিশ টাকা আমি খাবো চা। এমন কিছু আল্লাহর বান্দা আছে বাজারে যায়, চা খাওয়ার মতো সামর্থ্য হয়তো বা থাকে না, তাকে ধরে একটু চা খান। আপনি নামাজ পড়েন, চা খাওয়ার পাশাপাশি তাকেও বলেন যে ভাই একটু চা খাই গল্প করি, আপনি নামাজের দাওয়াত দেন। আল্লাহ রাসূল বলছেন, পৃথিবীতে জীবিত থাকতে কোনো ব্যক্তি যতক্ষণ পর্যন্ত অন্য ভাইয়ের সাহায্য করবে, আল্লাহ আখিরাতের ময়দানে ততক্ষণ ওই বান্দাকে সাহায্য করবে। আল্লাহ সাহায্য কি দরকার আছে আপনাদের? কথা বলেন না, আছে? আছে। আল্লাহর বান্দা, গতকালকে দেখলাম পরীক্ষার রেজাল্ট আসছে অনেকেরই। আজকেও আপনাদের মসজিদে একজন চার কেজি না পাঁচ কেজি জিলাপি আনছে, শুকরানার উদ্দেশ্যে পাশ করেছে। দেখতেছি খুব আল্লাহ বিল্লাহ করতেছে। কি ভাই আপনি এত আল্লাহ বিল্লাহ করতেছেন? আজকে রেজাল্ট এই জন্য করতেছি, তার মানে এই মুহূর্তে আল্লাহ সাহায্য দরকার, ঠিক না?
আমি নিজের মাঝে যতটুকু উপলব্ধি করলাম, একটু অসুস্থতা এসছে, হয়তোবা একটু মানসিকভাবে বিধ্বস্ত অবস্থায় আমি পড়েছি, সেই মুহূর্তে আমার মনে হয় বিপদে থাকবার পরে যতবার আল্লাহর নামটি মুখে আসছে, সুস্থ হলাম, আমি বিধ্বস্ত থেকে এখন মানসিকভাবে প্রস্তুত হলাম, এই মুহূর্তে কিন্তু ততবার আল্লাহর নামটি আসে না। বাস্তব না? আল্লাহর সাহায্যটা খুব কঠিন, খুব বেশি প্রয়োজন। ক্যান্সার হয়েছে, থেরাপি দিতে দিতে শরীর আর কুলায় না, আর সক্ষম হয় না কুলাইতে, কিন্তু আল্লাহ যদি এখানে সাহায্য করেন, একটু বিশ্বাস করেন, একটা পানির হোক, এক গ্লাস পানি, হয়তো বা কোনো ডাক্তার একটা ওষুধের মাধ্যমে আল্লাহ সমস্ত রোগ মিটিয়ে দিতে পারে, পারে না ভাই? আল্লাহ সাহায্য যদি করে। এই জন্য মহান রব্বুল আলামিন বলছেন, ইয়ানসুরুকুমুল্লাহু ফালা গালিবা লাকুম ওয়া ইয়াখযুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বা'দিহি ওয়া 'আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। ইয়ানসুরুকুমুল্লাহ, আল্লাহ যদি কাউকে সাহায্য করে, ফালা গালিবা লাকুম, পৃথিবীতে আর কেউ কিছু করতে পারবে না। কিছু করতে পারবে? সম্ভব। ওয়া ইয়াখযুলকুম ফামান যাল্লাযী ইয়ানসুরুকুম মিন বা'দিহি, আল্লাহ যদি কাউকে সাহায্য না করেন, পৃথিবীর মানুষের সাধ্য নাই তাকে সাহায্য করার। ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, মুমিনেরা এই জন্য একমাত্র ভরসা রাখে আল্লাহর উপর। বলেন কার উপর? সবাই বলেন আল্লাহর উপর। এজন্য সর্বক্ষেত্রে আপনার যে আল্লাহর সাহায্য প্রয়োজন, এজন্য আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন, আল্লাহর প্রতি ভরসা রাখুন, বিশ্বাস করেন। আপনার এই বিশ্বাসটা এত বেশি গুরুতর হবে, এত বেশি কার্যকর হবে আখিরাতের ময়দানে যেই দিন কেউ কিছুই করতে পারবে না। আল্লাহ যদি আপনার এই বিশ্বাসের উপর প্রাধান্য দিয়ে সাহায্য করেন, আপনি হবেন সেই দিন শ্রেষ্ঠতম। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহর সাহায্য যদি প্রয়োজন হয়, তাহলে নামাজ, রোজা, হজ, যাকাত মৌলিক বিষয়ের পাশাপাশি মানব সেবা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাদিস শরীফে স্পষ্ট ভাষায় এসেছেন, আপনি আপনার নিজের জন্য যা পছন্দ করেন, আল্লাহ রাসূল বলছেন আপনার ভাইয়ের জন্য আপনি যেন ওইটাই পছন্দ করেন। নিজের পিছন খাচ্ছে, এটাকে আপনি মেনে নেবেন? কথা বলেন না, মেনে নেবেন? দেখে থাকবেন? সম্ভব নয়। তাহলে আপনার নিজের ক্ষেত্রে যেমনি ভাবে যে আপনি মেনে নেবেন না, আল্লাহ রসুল বলছেন আরেকজন ভাইয়ের ক্ষেত্রেও তুমি যেন এটা মেনে নাও। কিন্তু আমাদেরটা হয় উল্টা, আমাদেরটা পিটার প্রয়োজন হলে ওর পিছন বাড়িতে আমরা দিই, ঠিক না ভাই? নবীজি বলছেন ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবেন না যতক্ষণ নিজের জন্য যেটি পছন্দ করেন অপর ভাইয়ের জন্য ওইটা যতক্ষণ আপনি পছন্দ করবেন না। আমি নামাজ পড়ি, আমি যেন পাশাপাশি আমার নামাজটা যেমন মজাদার, এটা যেমন কল্যাণ, আমার ভাইয়ের জন্য আমি যেন সেটা পছন্দ করি। রোজার ব্যাপারও সেটি, হজের ব্যাপারও সেটি, মানব সেবার ব্যাপারও যেন সেটি হয়। এটি যদি কোনো ব্যক্তি করতে পারে তাহলে আল্লাহ প্রতিশ্রুতি দিচ্ছেন ইয়ানসুরুকুমুল্লাহ, কেউ যদি আমাকে সাহায্য করে, ওয়ায়ানসুরুকুম, আল্লাহ বলছে আমিও তাকে সাহায্য করব। সুবহানাল্লাহ আসতে বলেন। সুতরাং আমরা যেন স্বল্প পরিসরে হলেও এই কাজগুলো করতে পারি। কোন ব্যক্তি যদি নিজের জন্য যেটি পছন্দ করে, এটি যদি অন্য ভাইয়ের জন্য পছন্দ অনবরত ভাবে করতে থাকে, বিশ্বাস করেন সমাজে হিংসা থাকবে না, সমাজে বিদ্বেষ থাকবে না, সমাজে রাহাজানি থাকবে না, সমাজে মানুষে মানুষে আর কোনোদিন দ্বন্দ্বে লিপ্ত হবে না। হবে না এই কারণে, আল্লাহ রসুলের হাদিস মানার কারণে, ঠিক না? শুধুমাত্র একটা কারণ, আমি যা নিজের জন্য পছন্দ করি আমি যেন আমার ভাইয়ের জন্য তা পছন্দ করি। ওইটা আমার নিজের রক্তের সম্পর্কের ভাই হতে পারে, ওইটা আমার ফিলিস্তিনের নাম মুসলিম যেটি ইব্রাহিম আলাইহিস সালাম রেখেছিল, ওই নামধারী হিসেবে সেও আমার ভাই, তার ব্যাপারও আমি যেন সেটি পছন্দ করি। যেমনি ভাবে আমার সন্তানকে কেউ হত্যা করবে, গুলি করবে, এটা আমি মেনে নিব না, বরদাস্ত করবো না। আরেক মুসলিম ভাইয়ের সন্তানকে অন্যভাবে কেউ হত্যা করবে, এটিও যেন আমি সমর্থন করি, তাদেরকে না করে অন্তত পক্ষে প্রতিবাদ যেন জানাতে পারি। আল্লাহ রসুলের স্পষ্ট ভাষা হলো, আমার জন্য আমি যা পছন্দ করি আমার ভাইয়ের জন্য তা যেন আমি পছন্দ করি। যদি কোনো ব্যক্তি একটি হাদিস মানতে পারে তাহলে নির্ধারিতভাবে মেম্বারের দরকার নেই, চেয়ারম্যানেরও প্রয়োজন নাই, আরো কোনো ব্যক্তি সালিশে এসে আপনার ঝগড়া মীমাংসা করে দিয়ে এমনটারও প্রয়োজন নাই। আপনার মেয়েটা যেমন আপনার, আরেকজনকার ছেলেটাও আপনার।
এরকম অনেক বিবাহ দাম্পত্য জীবনে ঝগড়া হয় নতুন নতুন জীবনে। ঠিক মানুষেরা যদি বুঝতে পারে অমুকের মেয়ে আমার বাসায় আসছে, ওইটাও আমার মেয়ে, আমার মেয়ে অন্য বাসায় গিয়েছে, যেই বাসায় গিয়েছে ওইটাও আমার মেয়ে, সুতরাং নিজের মনে করে কেউ যদি নিতে পারে, বিশ্বাস করেন সমাজে ঝগড়া থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হাদিসটার উপরে আমল করবার মতো তৌফিক দান করুন, বলেন আমিন। আমি ছিলাম মানব সেবায়, যদি আপনি সেবা করেন লাভ কি হবে? রসুলের বাসায় এসেছেন, বিধবাকে দেখতে গিয়েছেন, এতিমকে দেখতে গিয়েছেন, যতটুকু আপনার সম্বল হয়েছে। কোন ব্যক্তি যদি একাধারে এক বছর নফল রোজা দেয়, সারা রাত মিলে নফল ইবাদত করে, নামাজ পড়ে, আল্লাহ রাসূল বলছেন যত গুরুত্বপূর্ণ, যত সওয়াব হবে তার চাইতে বেশি সওয়াব হবে কোন ব্যক্তিকে দেখতে গেলে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা যেন স্বল্প পরিসরে হলেও নিজের জন্য যাহা পছন্দ করি অন্য ভাইয়ের জন্য আমরা যেন পছন্দ করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমরা যেন সবার জন্য সবার হই, সবাইকে যেন আপন মনে করি, কাছের মনে করি। সর্বশেষ হাদিসটি বলবো, আখিরাতের ময়দানে আল্লাহ বান্দাকে জিজ্ঞাসা করবেন, আমরা জানি সকলে, আবারও রিপিট করছি প্রসঙ্গগত, বান্দা আমি পিপাসায় কাতর ছিলাম, আল্লাহ পানি খান, কথা বলবেন, পানি খান। বান্দা আমি বস্ত্রহীন অবস্থায় ছিলাম, আমার পরনের কাপড় ছিল না, আমি পিপাসর্ত অবস্থায় ছিলাম, আমার পানি খাওয়ার মতো ছিল না স্কোপ, আমার পরনের কাপড় পরবার মতো ছিল না। বান্দা আমি খাদ্যহীন অবস্থায় ছিলাম, কত রাত না খেয়েছিলাম, তুমি আমার জন্য দেখোনি। আল্লাহ খান, কে খায়? বান্দা খায়। এই বান্দাটা খান, সবাই বলেন না খান আল্লাহ। আপনি খান? আল্লাহ। তার মানে আপনি আরেক বান্দাকে সহযোগিতা করা, কাক সহযোগিতা করা? আল্লাহকে সহযোগিতা। এই জন্য আল্লাহ বলছেন ইয়ানসুরুকুমুল্লাহ, আমাকে সহযোগিতা করবা, ওয়ায়ানসুরুকুম, আমিও তোমাকে সহযোগিতা করবো। সুবহানাল্লাহ। আপনি অন্য ভাইয়ের বিপদ দূর করে দিবেন, আল্লাহ আপনার বিপদ দূর করে দিবেন। অন্য ভাইয়ের সন্তানের বিপদ দূর করে দিবেন, আপনার বিপদ আল্লাহ দূর করে দিবেন। এটা লিখে রাখেন খাতা কলমে, আপনি কোনো না কোনো এক সময় প্রমাণ এটি পাবেন। পরীক্ষা দিতে পারছে না, আরেকটা সন্তানের সহযোগিতা আপনি করেছেন, আপনার সন্তান কোনোদিন কোনো কর্মে আপনি হজে যান আর অন্য কোথাও যান, আর কোনো না কোনো ফ্রেমে পড়েন, কোনো সমস্যায় পড়েন, ওই যে আপনি অন্য মায়ের সন্তানকে সহযোগিতা করেছেন, মানব সেবা করেছেন, আপনি আরেকজন মায়ের সন্তান আপনাকে আল্লাহ সহযোগিতা করবেন।
বিশ্বাস করেন, এটি খুব গুরুত্বপূর্ণ। এই জন্য নির্ধারিতভাবে টাকা আছে তাকেই সহযোগিতা, সেই সহযোগিতা করবো, বিষয়টি তেমন নয়। আপনি আপনার জায়গা থেকে রাখাল, আপনি দায়িত্বশীল। কারো এক হাজার আছে, আপনার তো একশো আছে, আছে না ভাই? তাহলে এটিও আপনি করতে পারেন। মহান রব্বুল আলামিন আমাদেরকে মানব সেবায় নিয়োজিত হয়ে মানুষদেরকে আপন করে নিয়ে আমরা যেন স্বল্প দিনের দুনিয়াতে হিংসা বিদ্বেষ দলাদলি ভুলে গিয়ে, মিথ্যা ভুলে গিয়ে সত্যের পক্ষে অটল থেকে আমরা যেন আখিরাতে কিছু পুঁজি সংগ্রহ করতে পারি। করা যায় তো ভাই নাকি? ইনশাআল্লাহ। যদি আপনি নিজের জন্য পছন্দ করেন, অন্য ভাইয়ের জন্য এটি পছন্দ না করেন, বিশ্বাস করেন আপনি কিছুই করতে পারবেন না। নামাজের তৃপ্তি হবে না, রোজায় তৃপ্তি হবে না। শুধু বারবার মনে হবে অমুক ভাইয়ের হিংসার ব্যাপারে, আমি এক দল করি, অমুক আরেক দল করে, ওই দলের হিংসা বিদ্বেষের ব্যাপারে। এইগুলো যখন মনের মধ্যে থাকবে তখন নামাজে উতলে উঠবে, রোজায় উতলে উঠবে, হজে উতলে উঠবে। প্রত্যেকটি ক্ষেত্রে তখন আপনি আরাম পাবেন না। যখন আপনি আরাম পাবেন না তখন আপনার মন তৃপ্তি হবে না। যখন মন তৃপ্তি হবে না এগুলো সোয়াব হবে না। যখন সোয়াব হবে না আখিরাত আপনার বৃথা হয়ে যাবে। সুতরাং বৃথা যেন না হয়, আনলিমিটেড একটা জায়গা যেন সুন্দর হয়, এই জন্য আল্লাহ রসুল বলেছেন নিজের জন্য যা পছন্দ করো ভাইয়ের জন্য তা পছন্দ করো। যদি পছন্দ করতে পারো হিংসা থাকবে না। কারণ ওই ভাইটা জিরাটা আমার জিরাত, ওই সন্তান আমার সন্তান, ওনার ফ্যামিলি আমার ফ্যামিলি। সুতরাং আমার ফ্যামিলিটাকে যেমনি আমি নিরাপত্তা মনে করি, আমার মেয়েটাকে যেমনি আমি নিরাপত্তা মনে করি, আমি যেন তার ব্যাপারেও সেটি নিরাপত্তা মনে করি। যদি আমি মনে করতে পারি তাহলে আপনার বুক থাকবে উজাড়, সর্বক্ষেত্রে আপনার আল্লাহর পক্ষ থেকে এখানে রহমত বর্ষিত হবেন। নামাজে আসবেন, দেখবেন যে মনের অজান্তে চোখের পানি আসছে, দোয়া করতেছেন, মনে হবে যে আমি তৃপ্তি পাচ্ছি, আল্লাহ মনে হয় কবুল করছে। এমন একটি মুহূর্ত যখন ভেসে আসবে যেদিন আপনি মৃত্যুর কোলে ঢলে পড়ে আখিরাতের ময়দানে রওনা হবেন, যেদিন পৃথিবী গোটা মানুষ একত্রিত হয়ে গিয়েও সাহায্য করতে সক্ষম হবেন না, কবরের শুধুমাত্র চারপাশে বেড়াগুলো পরিষ্কার করে দেওয়া ছাড়া, একটু গাছপালাগুলো পরিষ্কার করে দেওয়া ছাড়া, বেড়াটা একটু সুন্দর করে দেওয়া ছাড়া, ওই যে আপনি সাড়ে তিন হাত মাটির নিচে আছেন, কেউ সাহায্য করতে সক্ষম হয় না, ওই দিন আপনাকে আপনার রব সাহায্য করবেন। রাজি আছেন? ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন আমাদেরকে অনন্ত জীবনে যাত্রার জন্য পৃথিবীর ছোট্ট ছোট্ট পদক্ষেপগুলো গ্রহণ করে আল্লাহর কাছে পৌঁছানোর মতো তৌফিক দান করুন। সর্বশেষ অনেকে দোয়া চেয়েছেন, বিশেষ করে আজকের যারা দুইজন আল্লাহ কাবার মেহমান আমাদের কাছে পৌঁছিয়েছেন, আমরা খাস করে তাদের জন্য দোয়া করব। আল্লাহ রব্বুল আলামিন যেন পৃথিবীর বাকি সময়টুকু হজে যেভাবে কাটিয়েছেন এই সময়টুকু যেন সেভাবে পার করতে পারেন, আল্লাহ তৌফিক দান করুন। হয়তোবা কষ্ট হবে, কিন্তু অনন্ত জীবন সুখের হবে। আমাদের জন্য যেন দোয়া করেন, আমরা যেন তাদের মতো করে সময়টুকু পার করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। আমিন। আলহামদুলিল্লাহ।